হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এটা অবশ্য নতুন না, পুরাতন হলেও একটু ইউনিক। কেননা আজকে আমি কচু রান্না করব, তবে সেটা কচু অনেকে চিংড়ি মাছ দিয়ে কিংবা ইলিশ মাছ দিয়ে কিংবা শুটকি দিয়ে অনেকে খায়, কিন্তু কখনো চাপিলা মাছ যেটাকে বলে সেটা দিয়ে কখনো কেউ খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবা। আজকে আমি খেয়েছি। এটা ভিডিওটা হলো গিয়ে আমি এমনিতেই করছি, কারণ আমি এরকম কখন রান্না করিনি। ভিডিওটা এমনিতেই করছি, ভাবলাম যদি খাবারটা মজা হয় তাহলে অবশ্যই আমি আপলোড দিব। আর আমি যে কোনো ভিডিও করি না কেন, যদি আমার কাছে মজা না লাগে তাহলে কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড দিই না। চাপলা মাছ আমার খুব পছন্দের একটি মাছ। কার কার পছন্দ হয় সেটা প্লিজ অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো আমি কচু, অনেকগুলো কচু ছিল, এটাকে অনেক জাল দিতে দিতে পানি ছেঁকতে ছেঁকতে এই যে কতগুলো পানি বের হয়েছে। তো অনেকগুলো কচু এই যে সিদ্ধ হয়ে এ পর্যায়ে আসছে। তো এটাকে আমি ভালো ভালো করে সিদ্ধ করে একদম ভাজা ভাজা করে নেব। তবে একথা বলে রাখি, মানে কচুতে এত পানি এত পানি বের হয়েছে দেখুন। তারপর এর আগে তো আরও পানি ফালাইছি। তো এই পানির সহ যদি আমি রান্না করতে যাই তাহলে আমার অনেক সময় লাগবে। তারপরেও অলরেডি আমার এটা রান্না করতে প্রায় 1.5 ঘন্টা লাগছে, কেননা এটা পানি শুকাইতে অনেক সময় লাগছে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর অনেক দূর চলে আসছি। এখন পানিটা যখন মানে আমার মতে হয়েছে, এ পর্যায়ে আমি কাঁচামরিচ, পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ, মানে একটু ঝাল হলে ভালো লাগে, কাঁচামরিচ আর পেঁয়াজ এটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কেননা পানি এখানে অনেক আছে, সেজন্য এখানটা সিদ্ধ হয়ে যাবে। বাই the way, যদি কোথাও কোনো জায়গায় আমার ভিডিওটা দেখতে তোমাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখার শুরুতে কিংবা শেষে একটু অবশ্যই লাইক দিয়ে দিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর ভিডিও অফ ক্যামেরায় আমি আবার এই চাপিলা মাছগুলো এভাবে মাঝখানে দিয়ে দিছি, মাঝখানে দিয়ে উপর দিয়ে কচু দিয়ে মাছগুলোকে ঢেকে দিছি যেন পরিপূর্ণভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হয়ে গেলে এটা নাড়াচাড়ি কিন্তু গলে যাবে, এটা বেশি গুতাগুতি করার কোনো প্রয়োজন হয় না, এমনিতেই হয়ে যাবে। আমার ভিডিও ভালো লাগে কি না মন্দ লাগে সেটা প্লিজ কমেন্টসে জানিও, কারণ তোমাদের কমেন্টস পড়তে অনেক ভালো লাগে। আর কমেন্টস কিন্তু অবশ্যই করবা প্লিজ। এরপরে আমার এই যে কচু একদম পানি শুকো শুকো হয়ে গেছে, এখন এটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দেব। তো বাগারের জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি, কেননা কচু শাকে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। এটাকে এখন আমি ভালো করে তেলের সাথে মিক্স করে একটু ভাজা ভাজা করে নেব। এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে, আর এটা কাটার অংশটাও খুব কম থাকে, কেননা চাপিলা মাছ তো এমনিতেই নরম হয়, অল্পতেই মানে ক্ষয়ে যায়, আর কাটা তেমন থাকে না, তো সেজন্য।
তো কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেছে, এখন ভিডিও শেষ পর্যায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভাইয়া আপুরা সবাইকেই বলি সাবস্ক্রাইব করতে কিংবা একটি কমেন্টস লিখতে, একটি লাইক দিতে কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। এর সাথে আমি চাপলা মাছ আলু দিয়ে ভুনা করছি, এই রেসিপিটা আপনাদের দেখালাম না, জাস্ট পরেই দেখালাম। তো আল্লাহ হাফেজ।